আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি তাসবিহ সম্পর্কে জানাবো যে তাসবিহ পড়লে ফেরেশতারা সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করে। নামাজের রুকু করে দাঁড়ানোর পর একটি তাসবিহ এর সওয়াব লেখার জন্য ফেরেশতাদের একটি দল প্রতিযোগিতা করে। রুকুর পর মর্যাদাপূর্ণ এই তাসবিহ পড়া সব নামাজির জন্য কল্যাণ ও উপকারী। যে তাসবির সুসংবাদ দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকেই না জানার কারণে তাসবিহটি পড়েন না। গুরুত্বপূর্ণ তাসবিহটি হল রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অর্থ, হে আমাদের প্রভু, আর আপনার জন্যই সব প্রশংসা, অধিক প্রশংসা, পবিত্র ও বরকতপূর্ণ প্রশংসা। এখন আমরা জানব তাসবির ফজিলত সম্পর্কে। হজরত রিফা ইবনু রাফি জুরাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একবার আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করলাম। তিনি যখন রুকু থেকে মাথা উঠিয়ে বললেন সামিআল্লাহু লিমান হামিদা, তখন পিছন থেকে এক সাহাবী বললেন রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নামাজ শেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কে এরূপ বলছিল? সেই সাহাবী বললেন, আমি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম তিরিশ জনের অধিক ফেরেশতা এই তাসবির সওয়াবকে আগে লিখবেন তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করেছেন। অন্য Hadith এ এ তাসবির আরও একটি ফজিলত বর্ণিত হয়েছে, যার বিনিময়ে মহান আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করে দেন। Hadith এ এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলেন তখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু বলবে, কেননা যার এই উক্তি ফেরেশতার উক্তির সঙ্গে একই সময়ে উচ্চারিত হয় তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রত্যেক নামাজের রুকু থেকে দাঁড়িয়ে Hadith এ শেখানো তাসবিহটি পড়ার মাধ্যমে প্রিয় নবীর ঘোষিত ফজিলত ও মর্যাদা লাভ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে Hadith এর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।